মিতা খাবার নিয়ে তৃষ্ণার ঘর থেকে বেরিয়ে দরজা লক করে সিঁড়ি দিয়ে নামার সময় স্নিগ্ধার সাথে ধাক্কা খেল।
Are you blind? Can't you see, idiot?
Sorry ma'am, আসলে আমি খেয়াল করতে পারিনি, সরি।
হুম, ঠিকই আছে। কোত্থেকে আসছিলে? তৃষ্ণার জন্য খাবার নিয়ে গিয়েছিলে বুঝি?
জি ম্যাম, কিন্তু তৃষ্ণা ম্যাম খাবার ফিরিয়ে দিয়েছে, তার শরীর ভালো নয়।
কি হয়েছে তৃষ্ণার?
ম্যামের বমি হচ্ছে আর মাথা ঘোরাচ্ছে, শরীর নাকি খুব দুর্বল, এই জন্য কিছুই খেতে পারছে না। আমার সামনেই একবার বমি করলেন।
হঠাৎ করে তৃষ্ণা তো অসুস্থ হলো কি করে? But who cares? In fact Trishna মরে গেলেই তো আমার জন্য ভালো। নির্ঝর আর আমার জীবনে একেবারে চলে আসবে।
স্নিগ্ধা একটা don't care ভাব নিয়ে হেলতে ধুলতে নয়না বেগমের ঘরে গেল। নয়না বেগম বিয়ের গহনা ঠিকঠাক করছিলেন স্নিগ্ধার জন্য।
কি হলো, এত চিন্তিত লাগছে কেন তোকে?
আরে আম্মু, আর বলো না, এই তৃষ্ণা আমাকে কখনো শান্তিতে থাকতে দিবে না।
কেন, তৃষ্ণা আবার কি করলো?
দুই দিন পর আমার বিয়ে, আর এই তৃষ্ণা আজকে অসুস্থতার নাটক করছে।
মানে
তৃষ্ণা নাটক করছে যে অনেক অসুস্থ, দুর্বলতা, মাথা ঘুরে বমি বমি ভাব। ওই কি যেন নাম, সার্ভেন্ট মিতা, ওর সামনেই নাকি বমি করেছে, খাবারও খেতে পারছে না, ব্লা ব্লা। আচ্ছা আম্মু, তুমি বলো, এসব নাটকের এখন কি প্রয়োজন, যেখানে তৃষ্ণা নিজেই নির্ঝরকে বিয়ের জন্য রাজি করিয়েছে, এখন আমাদের লাইফ থেকে চলে গেলেই তো পারে। শুধু শুধু আমাদের লাইফটাকে হেল বানাচ্ছে।
নয়না বেগম স্নিগ্ধাকে ভালো মন্দ কিছু না বলে চিন্তিত মুখে নিজের ঘর থেকে বেরিয়ে তৃষ্ণার ঘরের দিকে হাঁটা ধরলেন। এসির ঠান্ডা থাকা সত্ত্বেও নয়না বেগমের কপাল বেয়ে চিকন ঘাম দিচ্ছে। হাত দিয়ে কপালের জমে থাকা বিন্দু বিন্দু ঘামগুলো মুছে তৃষ্ণার ঘরের দরজা ঠেলে ভিতরে ঢুকলেন তিনি। নিস্তেজ শরীরে ক্লান্ত অবস্থায় বিছানার সাথে লেপ্টে আছে তৃষ্ণা। নয়না বেগম হন্তদন্ত হয়ে ঘরের ভিতরে প্রবেশ করে। তৃষ্ণার কপালে হাত রেখে এক প্রকার ঘাবড়ে যায় সে। আর কিছু চিন্তা না করে সার্ভেন্টদের সাহায্যে তৃষ্ণাকে গাড়ি নিয়ে উঠালো। কিছু একটা ভেবে নয়না বেগম আবার বাড়ির ভেতর ফিরে এসে স্নিগ্ধার কাছে গেলেন।
স্নিগ্ধা,
আম্মু, তুমি এমন হাঁপাচ্ছ কেন?
স্নিগ্ধা, তুমি এখনই তৃষ্ণাকে নিয়ে হসপিটালে যাও। আমি বাসায় থাকছি নির্ঝরকে সামলানোর জন্য।
What have you lost your আম্মু? আমি যাব তাও আর ওই সতীনটার জন্য? ইম্পসিবল আম্মু। If she dies then let her.
Don't talk rubbish Snigdha, আমি বলছি মানে তুমি যাচ্ছ রাইট now.
Snigdha রাগে ফুঁসতে ফুঁসতে ঘর থেকে বেরিয়ে তৃষ্ণার সাথে হসপিটালের উদ্দেশ্যে রওনা হয়। তৃষ্ণার শরীর এতটাই দুর্বল হয়ে পড়েছে যে সে চোখ খুলে দেখতেও পারছে না তার সাথে কে আছে। গাড়ির কাছের হেলান দিয়ে বসে আছে তৃষ্ণা।
গাড়ি আপন মনে ছুটে চলেছে গন্তব্যের দিকে। একটু আগে স্নিগ্ধার সাথে হসপিটাল থেকে বেরিয়ে এসেছে সে। ডাক্তারের সাথে তার কথা হয়নি, তাই যা করার স্নিগ্ধাই সব করেছে। অবশ্য তৃষ্ণা জানার কোনো ইচ্ছাও নেই যে তার কি হয়েছে বা ডাক্তার কি বলেছে। আজ রাতের পর তার জীবন পাল্টে যাবে। তার মাথায় যদি একটা চিন্তাই ঘুরপাক খাচ্ছে, আজকের পর তার নির্ঝর আর তার থাকবে না, অন্য কারো হয়ে যাবে। দু চোখ বেয়ে অনবরত বেরিয়ে আসা পানির ফোঁটাগুলো মুছে চোখ বন্ধ করে নিল তৃষ্ণা। এসি করা গাড়িতেও প্রচণ্ড রকম ঘামছে স্নিগ্ধা। কোনো একটা দুশ্চিন্তা তাকে গ্রাস করে নিয়েছে। অনেক চেষ্টা করেছে নিজেকে তৃষ্ণার সামনে স্বাভাবিক উপস্থাপন করতে, কিন্তু সে বারবার ব্যর্থ হচ্ছে। ডাক্তারের সাথে কথা বলে তৃষ্ণাকে সে বলেছে যে দুর্বলতা থেকেই অবস্থা হয়েছে তৃষ্ণার, কিছুদিন মেডিসিন নিলেই সে পুরোপুরি ঠিক হয়ে যাবে। যদিও সত্যিটা ভিন্ন, আর এই সত্যিটা সে কাউকে জানাতে পারবে না। বাড়িতে পৌঁছাতেই নির্ঝরের মুখোমুখি হয়ে তৃষ্ণা আর স্নিগ্ধা। নির্ঝর অগ্নি দৃষ্টিতে তৃষ্ণার দিকে তাকিয়ে আছে। তার অনুমতি ছাড়া তৃষ্ণাকে বাইরে নিয়ে যাওয়ায় যে সে ক্ষুব্ধ হয়ে আছে এটা স্পষ্টই বোঝা যাচ্ছে। নির্ঝরের এই দৃষ্টিতে তৃষ্ণা ভয় পেলেও নির্ঝরকে এক প্রকার অগ্রাহ্য করে উপরের ঘর সিঁড়ি বেয়ে উপরের ঘরে চলে গেল। স্নিগ্ধা উপরে যেতে নিলে নির্ঝর তাকে ডেকে ফেরালো।
আমার পারমিশন ছাড়া তৃষ্ণাকে বাইরে নিয়ে যাওয়ার সাহস তোমাকে কে দিয়েছে স্নিগ্ধা?
নীর, তৃষ্ণার শরীর ভীষণ খারাপ ছিল, এই জন্য তুমি ডাক্তারের কাছে গিয়েছিলে।
হোয়াট? কি হয়েছে তৃষ্ণার? আমাকে জানাওনি কেন? তৃষ্ণা অসুস্থ, আমাকে একবারও বলনি কেন? কেমন আছে এখন তৃষ্ণা? ওর কি হয়েছে? ডাক্তার কি বলেছে?
রিল্যাক্স নীর, তৃষ্ণা ঠিক আছে। যা সমস্যা হচ্ছিল তা শুধু দুর্বলতা থেকে হয়েছিল। কিছু মেডিসিন দিয়েছে ডাক্তার, সেগুলো নিয়মিত নিলে তৃষ্ণা ঠিক হয়ে যাবে।
এখন তৃষ্ণা কেমন আছে আমাকে জানতে হবে।
উফ নির্ঝর, এখন অন্তত তৃষ্ণার চিন্তা বাদ দাও, কাল আমাদের বিয়ে। একবার অন্তত আমার চিন্তা করো। এখন আমাকে নিয়ে ভাবো। তৃষ্ণা তোমার অতীত আর আমি তোমার বর্তমান এবং ভবিষ্যৎ। আমাদের বিয়ে কাল, সেই কথাটা চিন্তা করো।
I am very tired, পরে কথা বলছি।
স্নিগ্ধা পিছন থেকে কয়েকবার নির্ঝরকে ডাকলেও নির্ঝর পাত্তা না দিয়ে সিঁড়ি বেয়ে উপরে চলে যায়।
বেলকনিতে কাচ খোলা থাকায় বেলকনির কার্নিশ ঘেঁষে দাঁড়িয়ে আছি। এই পাঁচ ছয় দিনে প্রথমবার ব্যালকনিতে কাচ খোলা পেয়েছি। দুই চোখের কোণ বেয়ে অনবরত অজস্র অশ্রুকণা গড়িয়ে পড়ছে। আজকের এই একটা রাত, তারপরে সব বদলে যাবে আমার জীবনে। আমার ভালোবাসা হয়ে যাবে অন্য কারো স্বামী। নির্ঝরের প্রতি আমার আর কোনো অধিকার থাকবে না। ভালোবাসার মানুষটিকে নিজের চোখের সামনে অন্য কারো হতে দেখব, এর চেয়ে বড় কষ্ট আর কি হতে পারে? আমিও তো অনেক ভালোবেসেছিলাম নির্ঝরকে, কিন্তু নির্ঝরের প্রতি আর আমার কোনো অধিকার থাকবে না। ভালোবাসার মানুষটিকে নিজের চোখের সামনে অন্য কারো হতে দেখব, এর চেয়ে বড় কষ্ট আর কি হতে পারে? আমিও তো অনেক ভালোবেসেছিলাম নির্ঝরকে, কিন্তু আমার ভালোবাসা সে যে ওনাকে পূর্ণতা দিতে পারবে না। আমার থেকে দূরেই উনি সুখে থাকবে। একটা সম্পূর্ণ জীবন ওনার অপেক্ষা করছে। আজকের পর থেকে নির্ঝরকে দূর থেকে হয়তো অনেকবার দেখব, কিন্তু কাছে গিয়ে তার বুকে মাথা রাখার অধিকার আমার আর থাকবে না। তার জন্য মনে ভালোবাসা তো অনেক থাকবে, কিন্তু তার উপরে আমার অধিকার থাকবে না। ভালোবাসি বলার অধিকারটুকু থাকবে না। অধিকার দুনিয়ায় ভালোবাসার কোনো মূল্য। আচমকা পেছন থেকে কেউ আমাকে জড়িয়ে ধরলে চমকে উঠলাম। পেছনে থেকে জড়িয়ে ধরা ব্যক্তিটি নির্ঝর, এতে আমার কোনো সন্দেহ নেই। তাই স্পর্শ আমি নিতে পারি। নিজের অজান্তেই বুক চিরে একটা দীর্ঘশ্বাস বেরিয়ে এলো। নির্ঝর আমার পেটে স্লাইড করতে করতে ঘাড় থেকে চুল সরিয়ে দিলেন। ঘাড়ে একটা গভীর চুম্বন এঁকে দিয়ে আমাকে পাজা কোলে তুলে নিলেন। আমার চোখ দিয়ে এখনো পানি পড়ছে। অজান্তেই হয়তো নির্ঝর আমার একসাথে শেষ দিন, শেষ সময়, এরপর আর এত কাছাকাছি কখনো থাকা হবে না। পরদিন পুরো চৌধুরী বাড়ি ব্যস্ততায় মগ্ন। আজ নির্ঝর আর স্নিগ্ধার বিয়ে। বিউটিশিয়ানরা এসে পড়েছে, স্নিগ্ধাকে সাজাচ্ছে তারা। কিছুক্ষণের মধ্যেই কাজে এসে যাবে আর বিয়েও হয়ে শুরু হয়ে যাবে। সময় বিয়ের সময় যত ঘনিয়ে আসছে, আমার বুকে ধুকপুকানি ততই বেড়ে চলেছে। কোনো এক অজানা কষ্ট বুকের বাপাসটা ছিঁড়ে যাচ্ছে, দুমড়ে মুচড়ে শেষ হয়ে যাচ্ছে ভিতরটা। জানি না কিভাবে বাঁচবো আমি নির্ঝরকে ছাড়া। জীবন্ত লাশ হয়ে বেঁচে থাকতে হবে আমাকে সারা জীবন। নির্ঝরের সার্ভেন্টকে দিয়ে আমার জন্য একটা লাল শাড়ি পাঠিয়েছেন আর কিছু গয়না। আমাকে সুন্দরভাবে সেজেগুজে তারা স্নিগ্ধার বিয়ে এনজয় করতে বলেছেন। নির্ঝর নিজের প্রতিশোধ নেওয়ার জন্য হয়তো উঠে পড়ে লেগেছেন। কোনো সুযোগ ছাড়ছেন না আমাকে কষ্ট দেওয়ার। সে খুব ভালো মতোই জানে তাকে অন্য কারোর সাথে দেখে আমার কি অবস্থা হবে। আমার যত কষ্টই হোক না কেন আমি নির্ঝরের সব ইচ্ছে পূরণ করব, কারণ তার সবচেয়ে বড় ইচ্ছে আমি পূরণ করতে পারিনি। উনি আমার ভালোবাসা চেয়েছিলেন আর আমি তাকে সেটাই দিতে পারিনি। সেজন্য আমার যত কষ্টই হোক তার মুখে হাসি ফোটানোর জন্য সব করব। হয়তো এই প্রতিশোধ নিতে পেরে আর মনের প্রশান্তি পাবেন। নির্ঝরের পাঠানো শাড়িটা পরে মুখে কৃত্রিম হাসির রেখা ফুটিয়ে নিচে নেমে এলাম। সবার থেকে দূরে এক কোনায় দাঁড়িয়ে আছি। স্নিগ্ধা বধূ বেশে বসে আছে, তার ঠিক সামনে নির্ঝর বসে আছে বর বেশে। নির্ঝরের এতটা সুন্দর সুদর্শন লাগছে যে আমার চোখ সরাতে পারছি না। আমার দেখা সবচেয়ে সুদর্শন বর নিঃসন্দেহে নির্ঝর। নয়না ম্যাম আর রাজীব স্যার মেহমানদের দেখাশোনা করছেন। হুট করে বিয়ে ঠিক হওয়াতে মেহমানদের সংখ্যা কম, তবে সবাই উচ্চ পদস্থ। কাজী সাহেব এসে পড়েছেন। কয়েক মুহূর্তের মধ্যেই বিয়ে শুরু হবে। শেষবারের মতো দু চোখ ভরে নির্ঝরকে দেখছি। এই সময়টুকুতেই আমি ওনাকে আমার চোখে বন্দি করে নিব। মৃত্যুর আগ পর্যন্ত তার স্মৃতি চোখে নিয়েই কাটিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ, শুরু করুন।
বলছি। ওয়েট আম্মু, কনেকে আসতে দাও।
কি বলছিস? স্নিগ্ধা তো এখানেই আছে।
স্নিগ্ধার কথা বলছি না আম্মু, তৃষ্ণা দেখো কত দূরে দাঁড়িয়ে আছে, ওকে কাছে আসতে বলো, না হলে তো কবুল বললে কেউ শুনবে না।
তুই কি পাগল হলি? তৃষ্ণা কেন কবুল বলবে?
কারণ বিয়েটা তো আমি তৃষ্ণাকেই করছি।
নির্ঝরের কথাই যেন সবার মাথায় আকাশ ভেঙে পড়ল।
কি আবল তাবল বলছিস তুই? মজা কর করিস না, চুপচাপ বিয়েটা হতে দে।
মজা আমি করিনি আম্মু, মজা তো তুমি করেছো আমার জীবন নিয়ে।
নির্ঝর, এসব খেলা চলছে না।
ইয়েস, এসব খেলা চলছে না, খেলা তো সেটা ছিল যেটা তুমি এক বছর আগে খেলেছিলে।
মানে
তৃষ্ণার ফেক রিপোর্টস কেন বানিয়েছিলে আম্মু?
কি কি বলছিস?
কেন তৃষ্ণাকে মিথ্যে বলেছিলে যে তৃষ্ণা কখনো মা হতে পারবে না? কেন বলেছিলে তৃষ্ণা সন্তান জন্মদানে অক্ষম?
নির্ঝর, তুই আমাকে সন্দেহ করছিস?
না আম্মু, আমি তোমাকে দোষী প্রমাণ করছি। তুমি আমার ভালোবাসাকে আমার কাছ থেকে দূর করেছো, আমার জীবন নিয়ে খেলেছো কেন?
এসব মিথ্যা। নির
প্রমাণ ছাড়া কথা বলছি না আমি আম্মু। এক বছর আগে যেই ডাক্তারকে দিয়ে তুমি তৃষ্ণার ফেক রিপোর্ট বানিয়েছিলে তার কাছ থেকেই সব জেনেছি। ডাক্তার নিজেই বলেছে তুমি তাকে মোটা অঙ্কের টাকা দিয়েছিলে রিপোর্ট বানানোর জন্য। কেন করেছিলে এসব আম্মু? কেন নিজের ছেলের খুশি তুমি সহ্য করতে পারোনি? কেন
তোর খুশি চৌধুরী আম্পায়ারের যোগ্য নয়। একটা রাস্তার মেয়েকে তুই এই বাড়ির বউ করার জন্য খুঁজে এনেছিলি। যেই মেয়ের জন্মের ঠিক নেই, সেই মেয়ে হবে আমার ছেলের বৌমা? কক্ষনোই না।
আম্মু, তৃষ্ণার প্রতি তোমার মনে এত ক্ষোভ জমে আছে?
তোকে অনেকবার বোঝাতে চেয়েছিলাম যে এই মেয়েকে ছেড়ে দে, কিন্তু তুই ফিরিসনি। তাই বিয়ের দুই দিন আগে তৃষ্ণার পেটের ব্যথার সুযোগ নিয়ে ডাক্তারকে টাকা দিয়ে ফেক রিপোর্ট বানাই। তৃষ্ণাকে সেই রিপোর্ট দেখিয়ে একটু ইমোশনাল ব্ল্যাকমেল করলেই তৃষ্ণা তোর ভালোর জন্য তোকে ছেড়ে চলে যায়।
যায়। এতক্ষণ নির্ঝর আর নয়না বেগমের কথোপকথন দূরে দাঁড়িয়ে মূর্তির মতো শুনছিল তৃষ্ণা। নয়না বেগম তার সাথে কি করেছে সেটা তার কাছে তেমন কোনো বিষয়ই না। যা যা বলেছে নয়না বেগম প্রতিটা কথাই তো সত্য। আসলেই তার জন্ম পরিচয় নেই। জন্মের পর তার মা বাবা তাকে এতিমখানার বারান্দায় ফেলে রেখে গিয়েছিল। এমন একটা মেয়েকে নিজের বাড়ির বউ কে করতে চাইবে? তবুও তৃষ্ণার মনের কোণে একটা আশার আলো ফুটে উঠেছে, সে মা হতে পারবে, সে বন্দা নয়। কিন্তু জীবনের এমন একটা সময়ে এসে এই কথাটা জানতে পারলো যে এখন চাইলেও এই খুশিটাকে কাজে লাগাতে পারবে না। নির্ঝরে তার নির্ঝরের সাথে তার সম্পর্ক শেষ হয়ে গেছে। কিছুক্ষণ পরেই স্নিগ্ধা আর নির্ঝরের বিয়ে। নয়না বেগম আর নির্ঝরের কথা কাটাকাটির এক পর্যায়ে নির্ঝরের হুঁশ হয় তৃষ্ণা আশেপাশে নেই।
নির্ঝর নয়না বেগমের বলা কোনো কথা না শুনে তৃষ্ণাকে খোঁজার কাজে লেগে পড়ে। অনেক খুঁজেও তৃষ্ণাকে খুঁজে না পেলে নির্ঝর গাড়ি নিয়ে বেরিয়ে পড়ে। সন্ধ্যা হয়েছে কিছুক্ষণ আগে। আলো অন্ধকারে খেলা খেলছে প্রকৃতি। পাগলের মতো কার ড্রাইভ করছে আর বাইরের দিকে তাকাচ্ছে নির্ঝর। আজকে সে কিছুতেই তার ভালোবাসাকে হারাতে দেবে না। অনেক কষ্ট সহ্য করেছে সে তৃষ্ণাকে আপন করে পাওয়ার জন্য। আজ যে করেই হোক তৃষ্ণাকে সে খুঁজে বের করবেই। কিছুতেই তৃষ্ণাকে নিজের থেকে দূর হতে দেবে না। তার ভালোবাসা ছেড়ে সে বেঁচে থাকতে পারবে না। এই নেশা ভুলে বেঁচে থাকা তার পক্ষে সম্ভব নয়। প্রায় দু তিন ঘন্টার মতো খুঁজেও তৃষ্ণাকে না পেলে নির্ঝর ক্লান্ত হয়ে পড়ে। হাইওয়েতে গাড়ি দাঁড় করিয়ে গাড়ি থেকে বেরিয়ে নির্ঝর রাতের আকাশের দিকে অপলক তাকিয়ে থাকে। হয়তো সে সারা জীবনের জন্য তৃষ্ণাকে হারিয়ে ফেলেছে, আর হয়তো দেখা মিলবে না তার নেশার। নয় মাস পর হসপিটালের করিডোরে দাঁড়িয়ে আছে তন্ময় আর তিতলি। একটু দূরত্বে দাঁড়িয়ে আছে একজন বয়স্ক লোক, হাতে মিষ্টির প্যাকেট। তিতলি হসপিটালের করিডোরের এদিক থেকে ওদিক দৌড়াদৌড়ি করছে। তন্ময় একটু এগিয়ে গিয়ে তিতলিকে এনে কোলে বসিয়ে মাথায় হাত বুলিয়ে আদর করে দিল।
এমন করে না মা, ভিতরে তৃষ্ণা মামুনি অব অসুস্থ। তুমি যদি এভাবে দুষ্টুমি করো মামুনি কষ্ট পাবে না?
মামুনি, আমার জন্য ভাই আনবে নাকি বোন আনবে বাবাই?
সেটা তো বলতে পারবো না, তবে তোমার কি চাই, ভাই নাকি বোন?
তিতলির ভাই বোন দুজনেই এসেছে।
তৃষ্ণার কেবিন থেকে বেরিয়ে তন্ময় আর তিতলির উদ্দেশ্যে কথাটা বলল নির্ঝর।
মানে সত্যি বলছো তুমি?
হ্যাঁ, তৃষ্ণার টুইন্স বেবি জন্ম দিয়েছে। আমি দুই বাচ্চার বাবা হয়েছি। এত খুশি কোথায় রাখবো বুঝতে পারছি না। আজ মনে হচ্ছে পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ আমি। আমার তৃষ্ণাকেও পেয়েছি আর আমাদের বাচ্চাদেরও।
তন্ময় নির্ঝরকে জড়িয়ে ধরে বাবা হওয়ার শুভেচ্ছা জানালো। নির্ঝর তিতলিকে কোলে নিয়ে আদর করে দিয়ে তন্ময় আর তিতলিকে মিষ্টি খাইয়ে তৃষ্ণার কেবিনে নিয়ে গেল। নয়না বেগম তৃষ্ণার মাথার কাছে বসে তৃষ্ণার মাথায় হাত বুলিয়ে দিচ্ছেন। এখনও তৃষ্ণার জ্ঞান ফিরে আসেনি। আজ নয়না বেগমকে দেখলে কেউ বলবে না যে দুই বছর আগে উনি তৃষ্ণাকে এতটা অপছন্দ করতেন। আজ তৃষ্ণাকে যেভাবে আদর করছেন, যে কেউ বলবে তৃষ্ণা তার নিজের মেয়ে। সময়ের সাথে সাথে মানুষ পরিবর্তন হয়ে যায়। এক বছর আগে তৃষ্ণা বাড়ি ছেড়ে চলে গেলে নির্ঝর পাগলের মতো তাকে খুঁজতে বের হয়। অনেক খোঁজাখুঁজির পরেও তৃষ্ণাকে খুঁজে না পেলে ক্লান্ত হয়ে নির্ঝর হাইওয়েতে আত্মহত্যা করতে যায়, কিন্তু ভাগ্যের পরিক্রমায় ঠিক সেখানেই তার তৃষ্ণাকে সে ফিরে পায়। সেদিনের পর থেকে আজ পর্যন্ত এক মুহূর্তের জন্য নিজের চোখের আড়াল হতে দেয়নি তৃষ্ণাকে সে। আর আজ তৃষ্ণা তার সন্তানদের মা। নির্ঝর আর স্নিগ্ধার বিয়ের আগের দিন তৃষ্ণাকে ডাক্তারের কাছে নিয়ে গেলে ডাক্তার জানায় তৃষ্ণা মা হতে চলেছে। কিন্তু সেদিন তৃষ্ণা নির্ঝরকে বিয়ে করার লোভে সবার কাছে সত্যিটা লুকিয়ে ফেলে। সেই কাউকে জানতে দেয় না। জানা যায় তৃষ্ণা মা হতে চলেছে। এই নয় মাসে নির্ঝর তৃষ্ণার দেখাশোনায় কোনো প্রকার ত্রুটি রাখেনি। নিজের সর্বোচ্চ শক্তি দিয়ে তৃষ্ণার সেবা করেছে। তৃষ্ণাকে বুকের মাঝে আগলে রেখেছে।
আজ তাদের ভালোবাসা পূর্ণতা পেয়েছে। এক মেয়ে আর এক ছেলের জননী হয়েছে তৃষ্ণা। সেই সাথে তাদের এক বড় মেয়ে হিসেবে আছে তিতলি। তন্ময়ী এবং নয়না বেগমও তাদের ভুল বুঝতে পেরে নিজেদেরকে শুধরে নিয়েছেন। রাতের অন্ধকারে ব্যালকনিতে খোলা আকাশের নিচে বসে আছে নির্ঝর। কিছুক্ষণ আগে বৃষ্টি হওয়াতে ভেজা মাটির সুঘ্রাণ আসছে। চোখ বন্ধ করে নির্ঝর সেটা উপভোগ করার চেষ্টা করছে। দুই মগ কফি হাতে নির্ঝরের পাশে বসল তৃষ্ণা।
কি ভাবছেন?
ভাবছি স্বপ্ন দেখছি না তো?
এমন কেন মনে হলো?
জানো তৃষ্ণা, যখন তুমি ছিলে না তখন তোমাকে এভাবে পাশে পাওয়ার স্বপ্ন দেখতাম প্রতিদিন। প্রতিটা নির্ঘুম রাত সাক্ষী যে কতটা চেয়েছি তোমাকে। আজ তোমাকে পেয়েও মনে হচ্ছে এসব স্বপ্ন চোখ খুললেই হারিয়ে যাবে।
কিছুই হারাবে না। আপনি, আমি আমাদের ভালোবাসা, তানভীর, নীরা আমাদের ভালোবাসার চিহ্ন, সব এখানেই আছে।
Thank you তৃষ্ণা,
কেন?
আমার জীবনে এত সুখ এনে দেওয়ার জন্য, তানভীর আর নীরাকে আমাকে উপহার দেওয়ার জন্য।
নির্ঝরের কথার উত্তর না দিয়ে ওনার বুকে মুখ গুজে দিলাম। সময় যদি এখানে থেমে যেত আর আমি যদি ওনার মধ্যে মিশে যেতাম, তাহলে হয়তো মনে হতো আমার নির্ঝরের কাছে থেকে আমি দূরে। নির্ঝর সবসময় বলেন আমি নাকি ওনার নেশা, কিন্তু সত্যি এটা তো হলো নির্ঝরের ভালোবাসার নেশা। আর এই নেশায় আসক্ত থাকতে চাই আমি শেষ নিঃশ্বাস অবধি।